সতীপীঠ কঙ্কালীতলাতে অনুব্রত মণ্ডল। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল দীর্ঘ 2 বছর তিহার জেলে বন্দী থাকার পর বোলপুর নিচুপট্টি বাড়িতে ফিরেছেন। এরপর থেকে অনুব্রত মণ্ডলের একের পর এক বিভিন্ন কর্মসূচি শুরু করেছেন। অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন, ঠিক 2 বছর পর আবারও দলীয় কার্যালয়ে বসছেন। পাশাপাশি আজ তিনি সতীপীঠে অন্যতম পীঠ কঙ্কালীতলা পরিদর্শনে যান মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে এবং সেখানে গিয়ে মা কঙ্কালী মায়ের কাছে পুজো দেন, তারপর সকলের খোঁজ খবর নেন।
তাড়াহুড়ো করিস না। দাদা, অনেকদিন পর কঙ্কালীতলা।
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে, দেয়ালির পর সব করে।
দাদা, কার কার নামে পুজো দিলেন দাদা?
অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাবো।
হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা, কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা, পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায়? 2 বছরে কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
কোনো পরিবর্তন।
দাদা, কঙ্কালীতলায় পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
না, বলছি আজকে আর কোনো প্রোগ্রাম আছে নাকি কোথাও যাওয়া?
শক্তি দান করো ঠাকুর। আমরা মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন তৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। জয় মা সর্বকল্যাণ আকাশ ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা।
মা, দাদাকে ভালো রেখো মা গো, সুস্থ রেখো মা। তাহলে তোমার এখানে সর্বমঙ্গল করো মা গো। দাদাকে সব ভালো রেখো মা, ভালো রেখো মা, ভালো রেখো মা। তোমার কাছে আর কিছু চাই না মা গো, দাদাকে সব দিক থেকে ভালো রেখো মা।
আস্তে দাদা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আস্তে। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমরা ছেড়ে দেবো দাদা, তুমি ছেড়ে দাও, আমরা আস্তে আস্তে ছেড়ে দেবো, চিন্তা করো না, আমরা ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আস্তে আস্তে, একে একে বেরোন।
এতটা ভেতরে এক হাঁটু। কিন্তু আমরা ভোগ সব বন্ধ করে দিচ্ছি।
গোয়ালপাড়া ব্রিজটা ডুবে গেছে।
দাদা, এবারে সেচ মন্ত্রী বলে দিয়েছে যে এইটাকে আর আপনার তারাপীঠটাকে জলের
ব্যাপারটা হচ্ছে দ্বারকার উপরে কোনো ড্যাম নাই, ওটা হচ্ছে দ্বারকা, আর এটা হচ্ছে কোপাই। কোপাই নদীর উপর কোনো ড্যাম নেই। সংগঠনটা
যারা বিক্ষোভ মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে যারা কর্মী সমর্থক তারা জানালেন যে যারা বিক্ষোভ রয়েছেন তাদেরকে।